আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জরে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। হায়রে, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো সে ভাবেনি। মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি। চাই না আমি পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবী স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দুয়ায় পার হইবে, ওরে মায়ের দুয়ায় পার হইবে আমার ভাঙ্গা করণী। মা যে আমার নয়নের মণি, হায়রে মা যে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায় যেন পায় যে আমার জান্নাতের ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায় যেন পায় যে আমার জান্নাতের ঠিকানা। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন কেউ আমায় ভাবেনি। মা যে আমার নয়নের মণি, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মা যে আমার নয়নের মণি, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী।
মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি।
মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মোহাম্মদ মোস্তফা নবী সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আঁধার দুনিয়া, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। পাপে তাপে পূর্ণ আঁধার দুনিয়া, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। হে মোহাম্মদ মোস্তফা সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাগার উম্মত লাগি তব আজ শয়ন নাহি কাঁদিস নিরালা। গুনাগার উম্মত লাগি তব আজ শয়ন নাহি কাঁদিস নিরালা। কিয়ামতে পিয়াসী উম্মত লাগি দাঁড়ায় রবে লয়ে তহুরা।
পিয়ালা। হে মোহাম্মদ মুস্তফা সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। জ্বলিবে হাশর দিনে দ্বাদশ রবি, নফসি নফসি কবে সকল নবী। জ্বলিবে হাশর দিনে দ্বাদশ রবি, নফসি নফসি কবে সকল নবী। ইয়া উম্মতি, ইয়া উম্মতি, একলা তুমি কাঁদিবে খোদার পাক আরশ চুমি, পাপী উম্মত ত্রাণ তব জপমালা। মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, তব গুণ গাহিল খোদ আল্লাহ তাআলা। করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, তব গুণ গাহিল খোদ আল্লাহ তাআলা। হে মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বাঁচিব না তোমায় ছাড়া, তোমাতে প্রাণ আত্মহারা। বাঁচিব না তোমায় ছাড়া, তোমাতে প্রাণ আত্মহারা। জলদি করে দাও গো দিদার, জলদি করে দাও গো দিদার, করেছে জীবন ত্রাহি ত্রাহি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. তুমি আমার প্রিয় স্বজন, তুমি ছাড়া নয় কেউ আপন। তুমি আমার প্রিয় স্বজন, তুমি ছাড়া নয় কেউ আপন। সকল মত পথ ছেড়ে আমি হয়ে গেলাম তোমার রাহি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. পাপে ভরা এ সংসারে মন ছুটে যায় তোমার দ্বারে। পাপে ভরা এ সংসারে মন ছুটে যায় তোমার দ্বারে। উড়াল দিয়ে তোমার শহর, উড়াল দিয়ে তোমার শহর মদিনাতে যেতে চাহি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
বন্ধু তুমি মহান রবের, শ্রেষ্ঠ তুমি সৃষ্টিকুলের। বন্ধু তুমি মহান রবের, শ্রেষ্ঠ তুমি সৃষ্টিকুলের। কবুল করো আমায় তুমি, কবুল করো আমায় তুমি, তোমার শানে গজল গাহি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ধ্যান হয়ে তোমার উম্মত করবে জামিন সেই কিয়ামত। ধ্যান হয়ে তোমার উম্মত করবে জামিন সেই কিয়ামত। নেই যে শঙ্কা মোদের মনে, নেই যে শঙ্কা মোদের মনে, আমরা তোমার পতাকা বাহী। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মরণ তরী ভাঙবে যেদিন, ঢুকে যাব লাশের কফিন। মরণ তরী ভাঙবে যেদিন, ঢুকে যাব লাশের কফিন। তোমার দয়ায় হই যেন গো, তোমার দয়ায় হই যেন গো জান্নাতের মেহমান শাহী। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আমার আপন কেউ নেই, আমি তো আর নয় সে। আমার আপন কেউ নেই, আমি তো আর নয় সে। হারিয়ে গেছি অজানায়, হারিয়ে গেছি অজানায়, প্রিয় নাও ডেকে মদিনায়। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। তোমায় পাবার আশে পথে হাঁটা, তবু কেন হতাশায় পিছু হাঁটায়? তোমায় পাবার আশে পথে হাঁটা, তবু কেন হতাশায় পিছু হাঁটায়? দূর করে দাও নবী পথের কাঁটা, ডুবাও তোমার প্রেম দরিয়ায়। দূর করে দাও নবী পথের কাঁটা, দূর করে দাও নবী পথের কাঁটা, ডুবাও তোমার প্রেম দরিয়ায়। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। কত শত স্বপ্নেরা মাথায় ঘুরে, আমার স্বপ্ন শুধু তোমাকে ঘিরে। কত শত স্বপ্নেরা মাথায় ঘুরে, আমার স্বপ্ন শুধু তোমাকেই ঘিরে। তুমি হীন জীবন বঙ্গ অসহায়, তুমি হীন জীবন বঙ্গ অসহায়, ছটফট করে যেন মরু সাহারায়। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। তপ্ত হৃদয় বাগে বৃষ্টি ঢালো, পরাণের ওই নূর জ্বালো জ্বালো, কাছে যেতে প্রাণ পাখি ডানা ঝাপটায়।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.